আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন vlog দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে কিন্তু আমার ডিনার থেকে ভিডিওটি শুরু করলাম। আর এটা কিন্তু গতকাল রাতের ভিডিও। তো আমি ডুমুর ভাজি দিয়ে খেলাম, আর তারপর খাবো সামুদ্রিক চেলা মাছ। এই মাছটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর সুব্রত সখী vlog থেকে আমার সখী খালামণি বলেছিল বলেছিল যে এই মাছটা নাকি ওখানে পাওয়া মানে ইন্ডিয়ায় পাওয়া যায় অনেক অনেক, তবে এটার কাঁটা নাকি অনেক বেশি। তুমি একদম ঠিক বলেছো সখী খালামণি, এটার কাঁটা যে এত বেশি, মানে অসহনীয় এত কাঁটা, তবে খেতে যে এত মজা কি বলবো, আমার তো বিরক্ত ধরে গেছে। আর এতই কাঁটা, বাছতে বাছতে অনেক দেরি হয়ে গেছে, আমার দশ মিনিটও লেগে গেছে। আর আমার মা তো যা আমার মা তো অনেক তাড়াতাড়ি খায়, মনে করো দুই তিন মিনিট এরকম করে খায়। তবে আজকে মা মানে এই এই রাতে মায়ের খেতে লেগে গিয়েছে দশ মিনিট, মানে এতই কাঁটা যে বাছতে বাছতেই অর্ধেক সময় চলে যায়। তবে খেতে অনেক মজা। একটা কথা আছে না, পরিশ্রমের ফল মিঠা হয়, তো সেটাই কিন্তু হচ্ছে এখানে। আসলে আমরা যতই কষ্ট করব ততই ভালো ফল পাবো। তো তেমনই আমরা বেশি করে কাঁটা বেচেছি, তাই মজাদার খাবার খেতে পেরেছি। তো বন্ধুরা, এই তো আমি কিন্তু ঘুমিয়ে পড়েছি। তারপর সকালে ঘুম থেকে উঠে আমি একটু এইচ ডাব্লিউ করে নিচ্ছি আমার, আর মা এদিকে আমার একটু ভিডিও করে নিল। তো এই তো তারপর কিন্তু আমি কোচিংয়ে যাব, আর মা কিন্তু সকালের নাস্তা করে নিচ্ছেন। এই তো এখানে আছে আলু ভর্তা আর ডিম ভর্তা। তো এই দুই ভর্তা দিয়ে, মানে এই দুই ভর্তা আমার অনেক প্রিয় ভর্তা, আর এগুলো ভাত দিয়ে খেতে না আমার অনেক ভালো লাগে। তো এই জন্য কিন্তু মা আমাকে দিয়ে দিল আলু ভর্তাটা সাথে ভাত এবং ডিম ভর্তাটাও দিয়ে দিবেন। তো এই তো এগুলো দিয়ে আমি খেয়ে নিয়েছি। আর ঘি দেওয়া তো মা ভুলেই গেছিলো। আসলে আমার ঘি দিয়ে খেতে অনেক ভালো লাগে, তবে মা আসলে ভুলে গিয়েছে, আমিও মনে করে দিতে ভুলে গিয়েছি। তো ঘি দিয়ে দিয়ে খেলেও ভালো লাগে, তবে আমার না এভাবে খেতে এত মজা লাগে, খুবই টেস্টি হয়, একদম ফাইন, দুর্দান্ত। তো এই তো এই দুর্দান্ত মজাদার সকালের খাবার খেয়ে নিলাম। আসলে না আমরা তো বাঙালি, আমরা বাঙালিরা যদি মাছ না খাই, আলু ভর্তা ভাত না খাই, তাহলে কি জমে বলো? আমরা যদি শুধু স্পেশালি খাবার খাই তাহলে দেখো একদিন কিন্তু আমরা বিরক্ত হয়ে যাব, তখন খেতে ইচ্ছে করবে এরকম সাধারণ খাবার। এই জন্যই তো আমাদের নাম মাছে ভাতে বাঙালি। তো এই তো আমি কিন্তু মজা করে খেয়ে নিলাম আলু ভর্তা দিয়ে, আর এই তো আমি কিন্তু ডিম ভর্তা দিয়েও খেয়ে নিচ্ছি। তো খেতে কিন্তু ভালোই লাগছিল।
আর আজকে আমাদের দশটার সময় কোচিং, তো এই তো আজকে কিন্তু সকালে যেতে হবে। আর মা তো ভাবছে কি এসে গোসল করবে, মানে এসে রান্না করবে, এটা ভেবে নিয়েছেন। তো বন্ধুরা দেখো এই তো এখানে এখানে কিন্তু দেখো ব্লিংকে ব্লিং বসে আছে এবং তার সৌভাগ্যবান বেবি তার সাথে আছে। আসলে সেই বেবিটা সবচেয়ে সৌভাগ্যবান, তাকে কেউ নিয়ে যায়নি। মানে আগে ব্লিঙ্কের পাঁচটা বেবি ছিল, তার মধ্যে একটা মরে গেছে আর বাকি সব বেবিদেরকে মানুষে নিয়ে গেছে, তবে এই বেবিটাকে কেউ নিয়ে যেতে পারেনি। তো এই তো দেখো এই বেবিটা কিন্তু সৌভাগ্যবান, তো সে তার সৌভাগ্যবান সাথীর সাথে খেলাধুলা করছে। তো এই তো দেখো বেবিটা দুষ্টুমি করছে, ঘরের ভিতরে খালি ঢুকছে বারবার, ব্লিঙ্ক বসে আছে। আর আমি এসে বেবিটাকে ডাক দিলাম, বেবিটাই তো আমাকে দেখে আবার বের হলো। তো এই তো এভাবে ভালো লাগছিল খুব ওদের সাথে সময় কাটাতে। আর ওদের খুব ক্ষুধা পেয়েছিল, তবে মা এখনও খাবার দেয়নি, কারণ এই দৃশ্যটা তো না ছাড়া দেখা যাবে না, এত সুন্দর দৃশ্য। তো দেখো আমাকে কিন্তু ব্লিঙ্ক পা মানে ঘেঁষে দিচ্ছে। পরে কিন্তু দেখো বেবিকে আমি মানা করছিলাম আমার ছোটো দাদুর বাসায় ঢুকতে, তাও ঢুকেছে। তারপর ছোটো দাদুকে হুস হুস বলে নামিয়ে দিয়েছে। তো পরে কিন্তু বেবিটা দৌড় দিয়ে চলে এসেছে। তো দুইজনের এরকম হাস্যকর কর্মকাণ্ড দেখতে না খুবই ভালো লাগছিল। তো তাদের কর্মকাণ্ড শেষ। তো রাতের কিছু মাংস মানে বাবা হচ্ছে হাঁসের মাংস খেয়েছিল। আসলে বাবা মাছ খায়নি, কারণ দুপুরের হাঁসের মাংস ছিল বাবার, তো সেটার হাড্ডি খেয়ে নিচ্ছে তারা, এবং আমরা যে মাছ খেয়েছি ওগুলোর কাঁটাও খেয়ে নিচ্ছে। তো ওই তো তাদের খাওয়া দাওয়া হয়ে গেল, তারা একদম মজা করে খেয়ে নিয়েছে সব কিছু। তো এখন কিন্তু আমি আর সানিহা চলে যাচ্ছি। আর দেখলাম কবরস্থানের এক পাশেই তো পুকুর হয়ে গেছে, আর ওই পাশে আসলে কি এখানে রোদের আল রোদের তাপে এগুলো সব শুকিয়ে যাবে। আসলে এগুলোর জন্য এক্সট্রা কোনো ব্যবস্থা নেই পানি যাওয়ার, পানি সাপ্লাই করতে হয় না, আর এগুলো বৃষ্টির সব পানি। আর তারপর ওই জায়গাটা শুকনা ছিল, অতটুকুই থাকে। আর বন্ধুরা দেখো আমি কিন্তু এখন কোচিংয়ে যাচ্ছি। তো এই তো সবাই একসাথে বসেছে রিক্সায়, আর আমিও বসেছি সামনে। তো তোমাদেরকে আমার শহরের কিছু দৃশ্য দেখিয়ে দিই। তো এখানে কিন্তু অনেক কিছুই আছে বন্ধুরা দেখো। তো এই তো অনেক কিছু দেখতে দেখতে যাচ্ছি। আর এই আজকে আমরা অন্য রাস্তা দিয়ে এসেছি, তো এটা তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। তো এই পুকুরটা অনেক দিন ধরে দেখি না, আজকে দেখার পর অনেক ভালো লাগলো। আর এখানে অনেক হাঁস ছিল জানো বন্ধুরা। আর বন্ধুরা দেখো এখানে একটা ঈদগাহ মাঠ ছিল, আর বৃষ্টির পানিতে এই পুরো মাঠটা ভরে গিয়েছে পানিতে। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু চলে এসেছি কোচিংয়ে। তবে স্যার শুরু করেছেন দশটার সময় পড়া, তবে ছুটি হতে অনেক দেরি হয়ে গেছে, পৌনে একটা বেজে গেছে। কেননা ম্যাডাম অনেক কিছুই পড়িয়েছিলেন, তারপর অনেকেরই সমস্যা ছিল অঙ্কতে, তো সেটা কিন্তু স্যার সলভ করে দিয়েছেন। তো এই জন্য কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। আর মা তো বাসায় গিয়ে নেমে পড়েছে যুদ্ধ যুদ্ধক্ষেত্রে, কারণ মায়ের তো রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে, কারণ মা রান্না করেনি। প্রথমে মা ভাবছিল কি তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, গিয়ে রান্না করতে পারবে। তো পরে কিন্তু মা বাসায় এসে দেখো তাড়াহুড়া তাড়াহুড়া করে রান্না করে নিচ্ছে, একদম একটা বেজে গিয়েছিল। তো এই তো মা তাড়াতাড়ি করলা দিয়ে একটা শুটকি মাছের মজাদার তরকারি করলো। আর এখানে কিন্তু মা বেগুন ভেজে নিয়েছে, তারপর মাছগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছে। আর বন্ধুরা দেখো মা কিন্তু এখানে বেগুন সুন্দর করে মশলা কষাচ্ছে আর সাথে আলু দিয়েছে। আর এই তো এভাবে দুর্দান্ত করে মা কষায় আর একটু ঝোলের পানি দিয়েছে যাতে মশলাটা পুড়ে না যায়। আর এখানে মাছ দিয়ে রান্না করবে। আর যেই মাছটা আমার আসলে রান্না করছে সেটার নাম আমার ঠিক এখন মনে নেই, তবে সেই মাছটার এত কাটা নেই, তার পিঠে মানে চামড়া যেখানে আছে সেখানে খালি ছোট ছোট কাটা থাকে। তো সেই চামড়াটা আসলে তুলে ফেলি আর খেয়ে ফেলি। তো এভাবেই মা রান্না করে নিল। তবে জানেন তো ওই চামড়াটা ব্লিঙ্কের এত প্রিয় আর ব্লিঙ্কের বেবির এত প্রিয়, তারা খুব মজা করে খায়। আর দেখো মা কিন্তু এখানে কিছু বিচি নিয়েছে, আসলে এগুলো হচ্ছে কাঁঠালের বিচি, আর সাথে নিয়েছে পটল এবং আলু, কারণ মা একটা ভাজি করবেন। তো এই তো বন্ধুরা মা কিন্তু তেলের মধ্যে এখন দিয়ে দিল পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা দিয়ে দিল, তারপর মা বাকি সব কিছু দিয়ে দিচ্ছে, একটা শুকনো মরিচও দিয়ে দিচ্ছে। তো এগুলো কিন্তু মা সুন্দর করে ভেজে নিচ্ছে। তো এটা কিন্তু ভেজে নেওয়ার পর একটা ঘ্রাণ বের হবে। তো তারপর কিন্তু মা বাকি সব জিনিসগুলো রেডি করা যেগুলো আছে সেগুলো দিয়ে দিবে। তো এই তো মা কিন্তু খুবই তাড়াহুড়ো করে রান্না করছিল, কারণ কেননা আমার অনেক ক্ষুধা পেয়েছিল, আমার তো আবার ক্লান্তও লাগছিল খুবই। তো বন্ধুরা দেখো মা কিন্তু এখন স্বাদ মতো একটু লবণও দিয়ে দিয়েছেন। তো তারপরে দেখো হলুদ দিয়ে দিচ্ছে, বাকি সব কিছু দিয়ে দিচ্ছে। আর তারপর মা একদম সুন্দর করে নেড়ে চেড়ে রেখে সার্ভ করে নিবে সুন্দর করে রান্না করে। তো এই তো মায়ের কিন্তু রান্নাটা হয়ে যাচ্ছে প্রায়। আর আমি তো ততক্ষণে শুয়েছিলাম, তখন আমার খুবই ক্লান্ত লাগছিল। তো বন্ধুরা তারপর কিন্তু আমি ঘুমিয়েই পড়েছি ইতিমধ্যে। আর মা তো রান্না শেষে আমাকে ডাকছিল, বলছিল মা বাবু আসো, বাবু আসো। আর তারপর বাবা বলে কি এই আসতে বলো, বাবু তো ঘুমিয়ে পড়েছে। তো ওটা শুনে তো মা হাসছিল, কারণ আমি শুয়েই ঘুমিয়ে পড়েছি। তো তারপর বন্ধুরা দেখো মা কিন্তু মশলা কষিয়ে এখানে কিন্তু ওই সামুদ্রিক চেলা মাছটা রান্না করছে। তো আজকে কিন্তু মা একটু ভেজে রান্না করে দেখবে। আসলে এটা খেতে অনেক মজা, তবে অনেক বেশি কাটা, মানে এটা খাওয়া খেতে অনেক ভালো লাগে বন্ধুরা। তো দেখো মা কিন্তু আজকে একটু ভেজে রান্না করে ট্রাই করবে, কারণ এমনিতেই এত মজা, এভাবে ভেজে রান্না করলে কেমন হয়। তো বন্ধুরা দেখো মা কিন্তু এই ভাজিটাও সার্ভ করে নিয়েছে, পটল আলুর ভাজি। আর অবশেষে বন্ধুরা দেখো আমি ঘুম থেকে উঠে গেছি।
তো এই তো আমি কিন্তু আমার খুবই ক্ষুধা পেয়েছে, আর আমি তো মানে ঘুম থেকে উঠে মুখে একটু পানি দিয়ে সেই অবস্থায় বসে পড়েছি। তো তোমরা সবাই কিছু মনে করো না, আমার অনেক ক্ষুধা পেয়েছিল। তো করলা দিয়ে শুটকি যে এত টেস্টি লাগে, আমার তো করলা এমনিই প্রিয়, আর শুটকি দিয়ে এভাবে করলা খেতে না ভালোই লাগে। তোমরা ট্রাই করতে পারো, শুটকির কোনো গন্ধ থাকে না। তো এটা কিন্তু একটা ছোটো মাছের শুটকি, খেতে ভালোই লাগে। আর সাথে যে মাছটা ছিল ওটা ওটা তো চামড়া তুলে খেতে হয়, তো সেই চামড়া কিন্তু আমি তুলে নিয়েছিলাম, তো তুলে ফেলে দিয়েছি। তো ইনশাল্লাহ সেটা ব্লিঙ্ক খেয়ে নেবে। তো এই তো দেখো আমি মাছ খাচ্ছি, এত মজা বন্ধুরা জানো তো, এই মাছটাও আমার অনেক প্রিয়। তো এই তো ব্যাস খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আমি পড়াশোনা করেছিলাম, তো আমি অঙ্ক করছিলাম। আর বন্ধুরা দেখো মা কিন্তু এখানে আমার জন্য করেছে জর্দা সেমাই, আর এখানে ওটা কিন্তু আমরা সবাই খাবো। তো বন্ধুরা এখানে কিন্তু মা দুধ করে নিয়েছে আমার জন্য। আর দেখো আমি কিন্তু আমার দুধ খেয়ে নিচ্ছি, পান করে নিচ্ছি, আর তারপর কিন্তু আমি আমার জর্দা সেমাইটাও খেয়ে নিব। আমার তো জর্দা সেমাই অনেক প্রিয়, আর যেহেতু আমার একটু ক্ষুধা পেয়েছিল তো মা আমাকে দিয়েছে। আর স্যার তো আমাদেরকে অঙ্ক সংশোধন করে দিয়েছেন। তো এখন মা বললো কি তুমি আবার একটু এই সব অঙ্কগুলো লেখো। তো আমি বললাম আচ্ছা মা, তো বলে কিন্তু আমি সব অঙ্কগুলো করে নিয়েছি। আমি শুরু করেছিলাম ছয় ছয়টার সময়, তো শুরু করে এখন কিন্তু বাজে প্রায় পৌনে এক পৌনে আটটা। তো ইনশাল্লাহ আমার পরীক্ষা তাড়াতাড়ি করে শেষ করে ফেলবো, মানে একশো মার্কের পরীক্ষা দিচ্ছি। তো বন্ধুরা এখন কিন্তু আমার পরীক্ষাও শেষ, তো এখন কিন্তু আমি ভয়েস দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সবসময় আমার পাশে থেকেও আমার জন্য দোয়া করো এবং নিজের শরীরের অবশ্যই অবশ্যই যত্ন নিও। তো বন্ধুরা আল্লাহ হাফিজ।